আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটি মানুষ জীবনে সফল হতে চায়, এই কারণে মানুষ সফলতার পেছনে দৌড়াতেই থাকে। তবে সফলতা লাভের রহস্যগুলো সব মানুষ জানে না। আবার অনেক মানুষ জানলেও সফলতা লাভের নিয়ম বা উপায়গুলো মানে না। ফলে সফলতা লাভের চেষ্টা থাকা সত্ত্বেও অনেকেই সফল হতে পারে না। সফল হতে হলে প্রত্যেককেই মহান আল্লাহর দেখানো পথে যেমন হাঁটতে হবে, তেমনি দুনিয়ার সব কাজে সফল হতে আল্লাহর কাছে তারই শেখানো ভাষায় সাহায্য কামনা করতে হবে। সাহায্য প্রার্থনা ভাষা নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তবে দুনিয়াতে সব সফলতা লাভে সফল হবে মানুষ। কোরআনুল কারিমে এই আবেদনে মানুষকে সর্বোত্তম সফলতার পথে পরিচালিত করবে, যা বেশি বেশি পড়ার পাশাপাশি এর ওপর আমলও করতে হবে। তবে মুমিন বান্দা সফলতা লাভের সফল হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদ্দিকিও ওয়া আখরিজনি মুখরাজা সিদ্কিও ওয়াজ আল্লি মিল্লাদুক্কা সুলতানান নাসিরা। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার ৮০। অনুবাদ: হে আমার প্রভু, আপনি আমাকে সত্যরূপে প্রবেশ করান এবং আমাকে বের করুন সত্যরূপে। আমাকে আপনার কাছে থেকে রাষ্ট্রীয় সাহায্য দান করুন। জীবনে সফলতা পেতে বেশি এই আয়াত পড়ার পাশাপাশি এই আয়াতের বাস্তব আমলে নিজেদের সাজানো বিকল্প নেই। তবে সম্ভাব্য ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সহ যাবতীয় কাজকর্মের সফলতা লাভ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে জীবনের সর্বক্ষেত্রে সর্বোত্তম সফলতা লাভ করতে উল্লেখিত আয়াতের বাস্তব আমল যথাযথ করার তৌফিক দান করুন। আমিন।